আজকের আমি আপনাদের জন্য সম্পূর্ণ এক ভিন্ন ধরনের রেসিপি নিয়ে এসেছি। বাড়িতে কোনো সবজি না থাকলে এই একটা জিনিস দিয়েই দুর্দান্ত স্বাদের একটি তরকারি তৈরি হয়ে যাবে, যেটি ভাত, রুটি সব কিছুর সাথে খেতে অপূর্ব লাগবে। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। এতে আমি একটা সিক্রেট মশলা ব্যবহার করেছি, যেটা এটার স্বাদকে আরও দ্বিগুণ করে তুলবে। চলুন দেখে নিই কীভাবে এই রেসিপিটি বানাবো। এটি তৈরি করার জন্য আমি প্রথমে প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচকলা। কাঁচকলাটাকে আমি খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে ঢাকনা বন্ধ করে এটাকে হুইসেল করে নেব। সাথে আমি আলুও সিদ্ধ করে নেব। এবার একটা মিক্সি ব্লেন্ডারে কাঁচা লঙ্কা নেব, নিয়ে কাঁচা লঙ্কাটাকে পেস্ট তৈরি করে নেব। সামান্য একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিলাম। সেম আমি কিছুটা পরিমাণে আদা নেব, নিয়ে তাতে কিছুটা পরিমাণে জল দেবো, দিয়ে আদাটাকেও আমি খুব ভালোভাবে পেস্ট করে নেব। আদাটা পেস্ট হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দেবো। এদিকে দেখুন আমি সারা রাত্রির ডাল ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে মটর ডাল নিয়েছি। মটর ডালটাকে সারা রাতে ভিজিয়ে রেখেছি। আপনাদের হাতে অল্প সময় থাকলে আপনারা 2-3 ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে। দেখুন ডালটা খুব ভালোভাবে ভিজে গিয়েছে। এবার ডালটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মিক্সি ব্লেন্ডারে এবার ওই ডালটাকে নিয়ে নেবো, নিয়ে ডালটাকেও খুব সুন্দরভাবে পেস্ট করে নেব। দেখুন আমি ডালটাকে সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এবার যে কাঁচকলা আর আলুটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, সেই আলু ও কাঁচকলাটাকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। নিয়ে এবার এটাকে হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে মেখে নেব। একটু দানা জাতীয় অংশ যাতে না থাকে সেজন্য হাত দিয়ে খুব ভালোভাবে শক্ত করে চেপে চেপে মেখে নেব। দেখুন আমি খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার পেস্ট করে রাখা ডালটাও এতে অ্যাড করে দেবো। দেখুন ডালটা ঠিক এই রকমের ফাইন পেস্ট করতে হবে। এবার ডালটাকেও আমি এতে অ্যাড করে দিচ্ছি। এবার ডাল, কাঁচকলা ও আলু এর সাথে অ্যাড করে দেবো আদা বাটা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, নুন, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে জিরে গুঁড়ো, দিয়ে দেবো কালো জিরে, অ্যাড করবো কিছুটা পরিমাণে ক্রাশড ধনে, আর দিয়ে দেবো গোটা জিরেও। এই সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালো করে একসাথে মাখিয়ে নেব। দেখুন আমি একসাথে খুব ভালোভাবে এগুলোকে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এবার গ্যাসে আমি কড়াই সাদা তেল নিয়ে নিয়েছি, তেলটাকে গরম করে নিয়েছি। তেলটাকে কড়াই ভালোভাবে স্প্রেড করে দেবো। এবার তৈরি করে রাখা ব্যাটারগুলোকে এরকম ছোটো ছোটো বলের সাইজে করে তেলে দিয়ে দেবো এবং খুব সুন্দর করে দুপাশটা লাল করে ভেজে নেব। দেখুন এইভাবে আমি সমস্ত বড়াগুলোকে দিয়ে দিয়েছি। এক পাশটা ভাজা হয়ে গেলে উল্টে দেবো, দিয়ে অপর পাশটাগুলোকেও ভেজে নেব। এইভাবে আমি সমস্ত বড়াগুলোকে ভেজে রেডি করে নেব। বাড়িতে যদি কোনো রকম সবজি না থাকে, শুধুমাত্র কাঁচকলা আর আলু দিয়েই এই সুন্দর রেসিপিটা হয়ে যাবে। দুপুরবেলা গরম ভাতের পাতে যদি এমন সুন্দর একটা রেসিপি হয় তাহলে তো কোনো কথা হবে না, এটা দিয়েই এক থালা ভাত হবে শেষ। দেখুন কত সুন্দরভাবে আমি এটাকে ভেজে নিয়েছি।
এবার এগুলো যখন সুন্দর এরকম লাল করে ভাজা হয়ে যাবে তখন এটাকে আমি তেল থেকে তুলে নেব। তেল থেকে তুলে নিয়ে সাইডে আমি একটা পাত্রে রেখে দেবো। দেখুন আমি তেল থেকে তুলে নিয়েছি ভালোভাবে, এবার সাইডে রেখে দিচ্ছি। এইভাবে আমি আরও সবগুলোকে ভেজে রেডি করে নেব। দেখুন এইভাবে আমি সমস্ত বড়াটাকে ভেজে রেডি করে নিচ্ছি। এবার ওই তেলেই আমি ছোট ছোট করে ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। দিয়ে আলুটাকেও খুব সুন্দর করে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। খুব সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেলে আলুটাকেও আমি তুলে সাইডে রেখে দেবো। দেখুন আলুটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়া আলুগুলোকেও এবার আমি তুলে সাইডে রেখে দিচ্ছি। দেখুন আমি সাইডে রেখে দিচ্ছি। আপনারা চাইলে এই বড়াগুলোকে শুধুও খেতে পারেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন বড়াগুলো বাইরে থেকে কতটা ক্রাঞ্চি এবং ভেতর থেকে কতটা সফট, একদম সুন্দরভাবে কুক হয়েছে। এবার ওই তেলেই একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটা এলাচ, দুটো লবঙ্গ দিয়ে দেবো। আর দিয়ে দেবো আমি কিছুটা পরিমাণে দারচিনি। দিয়ে এক চামচ জিরে দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেবো। 2-3 মিনিট খুব ভালোভাবে ভেজে নেবো। এটা থেকে যখন সুন্দর অ্যারোমা আসবে তখন এতে দিয়ে দেবো আদা বাটা ও কাঁচা লঙ্কা বাটা। দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেবো। এবার এতে অ্যাড করে দেবো ছোটো ছোটো করে ডুমো করে কেটে রাখা টমেটো। নিরামিষ দিনে সবসময় একই রান্না খেয়ে বোর হয়ে গেলে একবার এই রান্নাটি বানাতে পারেন। এটি সম্পূর্ণ নিরামিষ আর খেতেও হয় দুর্দান্ত। এবার এতে পরিমাণ মতো নুন অ্যাড করে এটাকে 2 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে দেবো। 2 মিনিট পরে ঢাকনা সরিয়ে নেবো। নিয়ে এটাকে আবারও একটুখানি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। ঠিক 2-3 মিনিট মতন কষিয়ে নিয়েছি। এবার এতে আমি অ্যাড করে দেবো কিছুটা পরিমাণে জল। এবার আমি এতে এক এক করে অ্যাড করে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে এর সাথে কষতে থাকবো। অলমোস্ট 2-3 মিনিট এইভাবে খুব ভালোভাবে কষিয়ে নেবো। 2-3 মিনিট কষানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দেবো। আলুগুলো দিয়ে আলুটাকে এর সাথে 2-3 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন 2-3 মিনিট ঠিক এইভাবে ভালোভাবে কষতে হবে। যখন খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে এবং ঠিক এইরকমভাবে তেল ছাড়তে শুরু করবে তখন আমরা এতে অ্যাড করে দেবো পরিমাণ মতন জল। আলুটা সিদ্ধ নেই, আলুটা সিদ্ধ হবে সেই হিসাব করে আপনারা জলটাকে অ্যাড করবেন। দেখুন জল অ্যাড করে দিয়েছি। দিয়ে এবার এটাকে খুব ভালোভাবে একবার নাড়িয়ে চাড়িয়ে দেবো। এবার এটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবো। ফুটে গেলে গ্যাসের ফ্লেম কমিয়ে দেবো। দিয়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে দেবো 7-8 মিনিটের জন্য। অলমোস্ট 7-8 মিনিট হয়ে গিয়েছে। আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি। আমি আলুটাকে তুলে দেখাচ্ছি। দেখুন আলুটা অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটা আলু কেটে দেখাচ্ছি। দেখুন আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে।
দেখুন আলুটা পুরো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই সময় আপনারা নুনটা চেখে দেবেন, আপনাদের যদি মনে হয় এই সময় নুন অ্যাড করবেন। আর অ্যাড করে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনিটা অ্যাড করে দিলাম। এবার তৈরি করে রাখা বড়াগুলো এবার এতে অ্যাড করে দিলাম। বড়াগুলো অ্যাড করে হালকা করে নেড়ে চেড়ে দেবো এবং মিডিয়াম ফ্লেমে 2 মিনিট মতন ফুটিয়ে নেবো। তারপর ওপর থেকে ভাজা মশলা অ্যাড করে দেবো। ভাজা মশলা অ্যাড করে দিয়ে ভাজা মশলাটাকে খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নেবো। দেখুন আমি খুব ভালোভাবে ভাজা মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। ঠিক 2 মিনিট বড়াগুলোকে অ্যাড করে ফোটাতে হবে, তার বেশি নয়, নাহলে বড়াগুলো ভেঙে যাবে। আর যেহেতু বড়াগুলো জুস টানবে, তাই আপনারা যখন তৈরি করবেন গ্রেভিটা একটু বেশি করে রাখবেন। দেখুন ঠিক 2-3 মিনিট এইভাবে ফুটিয়ে নিয়েছি। এবার ওপর থেকে আমি কিছুটা পরিমাণে ঘি অ্যাড করে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে 2 মিনিট ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এবার এটাকে গরম গরম পরিবেশন করে দেবো। ভাত, রুটি সব কিছুর সাথে খেতে এটি অপূর্ব লাগবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।